দিদা কেমন আছেন এখন?
হ্যাঁ,
হুম,
ভালো নয়,
কি ঠান্ডা লেগে গেছে নাকি?
শরীর খারাপ। হ্যাঁ, শরীর খারাপ।
আর ছেলে আপনার এসেছিল?
না, ছেলে না।
আসেনি? আপনার কি কি সমস্যা এখন?
এখন তো আমার ঘরে তো কিছু নাই, কি বলবো ভাই, আমার তো কিছু বলবো না। দেখতে পাই তো কেমন।
আচ্ছা, সে তো জানি।
হ্যাঁ
বন্ধুরা আপনারা জানেন যে দিদা কোনো রকম চেয়ে খাবার টাবার জোগাড় করে। এই গ্রামে সব থেকে যদি কোনো গরিব অসহায় থাকে তো এই দিদাই একমাত্র আছে। কোনো রকম তার সংসারটাকে মেনটেন্স করে মানুষের কাছ থেকে চেয়ে এনে, ভিক্ষা করে এনে। ঘরে তার স্বামী আছে প্যারালাইসিস রোগী, সে তো কখনো উঠতেও পারে না, চলতে পারে না, ভেতরে আছে দাদু। এর আগের পুরোনো ভিডিওতে আপনারা দেখেছিলেন যে ঘরটা ওনার ভেঙে পড়ে যাচ্ছিল, আমরা কিন্তু এই ঘরটা করে দিয়েছি। দিদা সেই দিক থেকে খুশি আছেন।
হ্যাঁ হ্যাঁ, সত্যি খুশি আছি ভাই।
এখন দিদার সমস্যা হচ্ছে যে খাবার ঠিক মতন খেতে পায় না। ছেলে মেয়ে এরা কি এসেছিল আর?
না, কেউ নাই, কেউ কাজ নাই, এই দুনিয়াতে আমার কেউ নাই। আমার আমার মতন হয়তো কি।
ঠিক আছে, একটা দিক তো আপনার হয়েছে, আপনার তো ঘরটা হয়েছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ,
কান্না করলে হবে না। ঘরে এখন চাল কতটা আছে?
তার নাই।
চাল নাই।
না,
আচ্ছা বন্ধুরা, আপনারা জানেন যে দিদার একটা ছেলে আছে, ছেলেটা সবসময় ড্রিঙ্ক করে থাকে। এখন দিদার ছেলেটা কিন্তু নাই, সে বাইরে গেছে। আর ঘরে আসলে এই দিদাকে ধরে ধরে অনেক সময় মারে, মানে ড্রিঙ্ক করার জন্য টাকা পয়সা যদি না দেয়। আপনার ছেলে এসে অশান্তি করে নাকি আপনার সঙ্গে?
দিবে না আমার টাকা পয়সা, আমি কোনটা পাবো যে ওকে দেবো আমি?
টাকা পয়সার জন্য অশান্তি করে?
আর টাকা পয়সা লাগা না, এমনি অনেক কিছু দরকার লেগে করতে পারে।
আচ্ছা আচ্ছা, অনেক ঝামেলা টামেলা করে।
হ্যাঁ,
দিদার ছেলে আর এসেছিল এখানে?
না, আর আসেনি।
ও ছাগলের পয়সা নিয়ে গেছে তো।
ও ছাগলের পয়সা নিয়ে গেছে, হয়ে গেল তাও 2-3 মাস। আর আসেনি।
ওই ছাগল বিক্রি করে দিয়ে টাকা পয়সা নিয়ে চলে গেছে।
এরকম মনে হচ্ছে গরিব দেখায় না, আর এদের খুবই দুটাই তো একই।
হ্যাঁ, আমি তো গত বছর এসে বাড়িটা দেখেছিলাম, বাড়ির অবস্থা তো খুব ভালো ছিল না, তো তারপরে বাড়িটা করে দিলাম।
হ্যাঁ, আপনারাই তো করে দিলেন। এবার এখন এখন পায়খানাটা খুবই দরকার।
হবে, আশা করি এবার হয়ে যাবে।
কুণ্ঠে দুটা মুড়ি টুড়িতে খেয়েছি, ভিজে ভিজে দুটা মানুষ খেয়েছি, কিছু খাবার দাবার কিছু নাই ভাই।
হুম,
কুণ্ঠে পাবো ঘরে খাবার কিছুই নাই।
ঘরে খাবার নাই,
না, আশেপাশের লোক তো কিছু দেখে না, যে বলে না কি হয়েছে খাও, কি কি খেলা, কেউ তো খায় না।
কেউ হেল্প করে না।
না, আমার কি ইনকাম আছে? কেউ আমাকে ইনকাম করে দিচ্ছে যে খাবো? ভালো মন্দ তো খাবার ইচ্ছা হয়, তাও তো আমি খেতে পাই না কিছু। আমার তো শরীর অসুস্থ, আমার তো ভালো না, আমার স্বামীও তো অক্ষম পড়ে আছে, ঘরে পড়ে আছে, আমি অক্ষম, কিছু করতে পারি না এখন। আমার কালকে চাইতে গেছি তো 20 টাকা দিয়েছে, ওটিতে কী হবে, কি কি করে 20 টাকায় কী হবে?
আপনি গ্রামে গেছিলেন?
কী করবো ভাই, যেতে হবে পেটের জ্বালা, না গেলে খাবো কি?
ছেলেটা যদি আপনার ভালো হতো হয়তো একটু দুঃখ দুর্দশা হয়তো মিটতো, তো ছেলেটাও তো আপনার ভালো না।
ছেলে ভালো নয় বলি তারও মানুষ হয়।
আপনার যে এখন পরিস্থিতি, বাড়িতে যে চাল ডাল নাই, আপনাকে আমি কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি আগে চাল কিনবেন, চাল কিনবেন, ডাল কিনবেন, শাকসবজি কিনবেন, বুঝতে পেরেছেন? আপনার ঘরে খাবার নাই, আপনি না খেয়ে বলছেন 3 দিন ধরে আছেন। মুড়ি খেয়ে একটা মানুষ থাকতে পারে না, আমরা জানি খিদের জ্বালার কতটা।
আমরা লোকের মতন গিয়ে বেড়াতে পারি না, বাইরে বাইরে গিয়ে এত কষ্ট ভগবান আমার কাছে।
আচ্ছা, কান্না করবেন না, আমি আবার আসবো, এবার থেকে আমি কন্টিনিউ আসার চেষ্টা করবো, ঠিক আছে? এই নিন। এখানে 1000 টাকা আছে, হ্যাঁ? আপনি 500 টাকা চাল কিনবেন আর বাকিটা আপনি শাকসবজি কিনবেন।
হুম,
আপনি এটা কিন্তু আজকেই করবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক। হ্যাঁ,
আজকে করে আপনি রাত্রে রান্না করে খাবেন।
আমার যে বাথরুম করার খুব অসুবিধা হয় রে, আবার যেখানে সেখানে পায়খানা করে যে অসুস্থ মানুষদের লোকে কত রকমের গেলে মনটা দিচ্ছে, কত কত কথা শোনা যে ভাই না, দয়া করে আমাকে পায়খানাটা করে দিও একটু বাথরুম।
ও আচ্ছা, একটা বাথরুম করে দেবো।
হ্যাঁ, বাধা লোকে কত রকমের কথা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, করে দেবো। ঠিক আছে, আমি এরপরে যখন আসবো আমি একটা বাথরুম আপনাকে আমি করে দেবো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।